India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি ফিফটি দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে নিফটি ওয়ান পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার নিফটি কি এইভাবেই আপসাইড মুভমেন্ট দেখাতে পারে? যেখানে আমরা নিফটির হাই দেখলে দেখতে পারবো, দেখুন নিফটি হাই কত মেরেছে, পঁচিশ হাজার আটাত্তর। সেরকম কি এই মাসে, এই সপ্তাহে, সরি এই উইকে কি ভালো একটা পারফরমেন্স দেখাতে পারে? তো স্যার সেটা জানতে গেলে কিন্তু গ্লোবাল মার্কেটকে দেখতে হবে। দেখুন ডাউকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে পজিটিভ ক্লোজ দিয়েছে জিরো পয়েন্ট থার্টিন পার্সেন্ট, যেখানে ডাউকে দেখলে দেখা যাবে দেখুন ভলেটাইল ছিল। তো স্যার এই সপ্তাহে অনেকগুলো কিন্তু নিউজ আছে যেগুলোর ওপর কিন্তু ডাউ প্রভাবিত হবে এবং তার পাশাপাশি বলতে পারেন আমাদের ইন্ডিয়ান মার্কেটও প্রভাবিত হবে। তো সেই নিউজগুলো কি বা সেই ইভেন্টগুলো কি, চলুন সেগুলো একটু দেখার চেষ্টা করি। দেখুন স্যার ইউএসের ইনফ্লেশন, তো ইউএসের ইনফ্লেশন কিন্তু একটা ফ্যাক্টর হচ্ছে মার্কেট কোন দিকে মুভ করবে সেটা ডিসাইড করার। দেখুন লাস্ট দেখলে দেখা যাবে অর্থাৎ জুলাই মাসে যেটা বেরিয়েছিল, জুলাই মাসের এগারো তারিখে ফোরকাস্ট করা হয়েছিল থ্রি পয়েন্ট ওয়ান, এসেছিলো অ্যাকচুয়াল থ্রি পার্সেন্ট, তো ইনফ্লেশন কন্ট্রোলে ছিল। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন প্রিভিয়াস যে ডেটাগুলো শো করছে তার আগে কত ছিল three point four, three point three এসেছিলো, থ্রি পয়েন্ট ফোর ছিল, থ্রি পয়েন্ট ফোর এসছে। তো লাস্ট তিনটে মাসে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। সেটা কি এপ্রিল মাসের ডেটা যেটা মে মাসে এসেছিলো, মে মাসের ডেটা যেটা জুন মাসে, আর জুন মাসের ডেটা যেটা জুলাই এসেছিলো। তো জুলাই মাসে ইনফ্লেশন কীরকম ছিল সেটা কিন্তু আমরা জানতে পারবো কত চোদ্দোই আগস্ট অর্থাৎ নেক্সট উইকে। তো এই এই ইনফ্লেশন ডেটার ওপর কিন্তু ডিপেন্ড করছে যে ইউএসের ফেড কাট, যেটা কিন্তু পাওয়েল স্যার বলেছে সেপ্টেম্বর মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের কিন্তু আঠেরো উনিশ তারিখে এফওএমসির মিটিং হবে, সেই মিটিংয়ে কী হতে চলেছে এই ডেটাটাও কিন্তু ইম্প্যাক্ট করবে। তো সেই হিসাবে কিন্তু মার্কেট রিয়্যাক্ট করবে এই ডেটার এগেনস্টে। তো এই ডেটা কিন্তু ফাইটাল একটা ডেটা, যেটা কিন্তু আমরা কত চোদ্দোই আগস্টে পেতে চলেছি। তো এই চোদ্দোই আগস্ট অবশ্যই আমরা এই ডেটাটা নিয়ে আলোচনা করব। তার জন্যে আপডেটটা পেতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, তার সাথে অল বাটনটা প্রেস করে রাখতে হবে। তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনার সামনে গিয়ে পৌঁছাবে বা আপনার নোটিফিকেশানটা গিয়ে পৌঁছাবে। স্যার ইউএসের ইনফ্লেশন ডেটার সাথে সাথে কিন্তু ভারতের ইনফ্লেশন ডেটাও রিলিজ হতে চলেছে, যেটা আগের মাসে দেখলে দেখতে পারবো। দেখুন জুলাইয়ের বারো তারিখে বেরিয়েছিল, four point eight percent expect করা হয়েছিল, সেটা কিন্তু অনেকটা বেশি এসেছিল। তো স্যার এবার কি আসবে, কারণ এর উপরও কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট ডিপেন্ড করবে, যেখানে কিন্তু একটা মিক্স রিয়াকশান দেখা যাচ্ছে। আমাদের টলারেন্স লেভেল লেভেল কত চার থেকে ছয় পর্যন্ত। তো স্যার তার মধ্যে থাকলেই হবে, সেভাবে কিন্তু আরবিআইও চেষ্টা করছে সেটা রাখার। তো আমাদের এবারের ইনফ্লেশন ফোরকাস্ট করা হয়েছে কত? ফোরকাস্ট করা হয়েছে three point six five percent. তো অ্যাকচুয়াল কবে আসতে চলেছে সেটা কিন্তু আমরা বারোই আগস্টে জানতে পারবো। তো চোদ্দোই আগস্টে ইউএসএর ইনফ্লেশন, তার আগেই কিন্তু আমাদের ভারতের ইনফ্লেশন জানতে পারবো, যেটা প্রিভিয়াস মান্থগুলো দেখলে দেখা যাবে। দেখুন মে মাসে কন্ট্রোলে ছিল, তার আগে এপ্রিল মাসে দেখলে দেখা যাবে সামান্য একটু বেশি ছিল, মার্চ মাসে কন্ট্রোলে ছিল, কিন্তু জুন মাসে যে ইনফ্লেশন ডেটা সেটা কিন্তু অনেকটা বেশি এসেছিলো। তো এখন দেখা যাক যে আগস্ট মাসের যে ডেটাটা আসতে চলেছে জুলাই মাসের সেই ডেটাটা কি বলছে, তার উপর কিন্তু আমাদের মার্কেট অর্থাৎ ইন্ডিয়ান মার্কেট রিয়্যাক্ট করবে। দেখুন স্যার এফআইএস ডিআইএস ডেটা, তো এফআইএস ডিআইএস ডেটা দেখলে দেখা যাবে, দেখুন স্যার আগস্ট মাসে এখনও পর্যন্ত ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার পারচেস করেছে কত? এক লাখ এক হাজার একশো নিরানব্বই করোড়, যেখানে সেল করেছে এক লাখ একুশ হাজার পাঁচশো উনষাট করোড়। ওভারঅল দেখলে দেখা যাবে কিন্তু তারা নেট সেল করেছে কত? কুড়ি হাজার তিনশো ষাট করোড়। তো এটা কিন্তু একটা বাজে নিউজ, যেটা আমরা আগের মাসে দেখেছিলাম, অর্থাৎ জুন মাসে দেখেছিলাম। কি দেখেছিলাম জুন মাসে? যে এফআইএস এর বাপসি হয়েছিল। তো এফআইএসটা কিন্তু নেট সেল, সরি জুন মাস এবং জুলাই মাসে নেট বাই করেছিল। জুন মাসে কত? দু হাজার সাঁইত্রিশ করোড়, আর জুলাই মাসে পাঁচ হাজার চারশো সাত করোড়। তো বোঝা যাচ্ছিল যে কি বা মার্কেট এক্সপেক্ট করছিল হয়তো এফআইএস এর বাপসি ঘটছে। তো এই মাসে যেটা ডেটা আপাতত এখনও পর্যন্ত শো করছে সেটা কিন্তু এফআইএসরা আবার সেলিং করছে। তার পাশাপাশি স্যার ডিআইএসকে দেখলে দেখা যাবে, দেখুন টোটাল তারা পারচেস করেছে কত? এক লাখ এগারো হাজার সাতশো ছাব্বিশ, বিক্রি করেছে কত? অষ্টআশি হাজার দুশো ছাব্বিশ। তো দেখলে দেখা যাচ্ছে তারা কিন্তু নেট বাই করেছে তেইশ হাজার পাঁচশো, তার জন্যই কিন্তু আমাদের মার্কেট স্টেবল রয়েছে। দেখলে দেখা যাবে দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু ডিআইএসরা অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা কিন্তু বাই করে যাচ্ছে। তো এটা একটা ভালো দিক বলতে পারেন, যেখানে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা কিন্তু মার্কেট পড়লেই বাইয়ের অপরচুনিটি দেখছে এবং বাই করছে, তো যেটা আমাদের মার্কেটকে কিন্তু স্টেবল রেখেছে। তার পাশাপাশি স্যার এই উইকে কোনো ছুটি আছে নাকি? দেখুন পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, সেদিনকে কিন্তু মার্কেট বন্ধ থাকবে থার্সডেতে। তো এটাও একটা নিউজ যেটা আলোচনা করলাম আমরা। তার পাশাপাশি স্যার আগস্ট মাসে আর কোনো ছুটি নেই, সেপ্টেম্বর মাসেও কোনো ছুটি নেই, আবার কিন্তু গান্ধী জয়ন্তী অর্থাৎ দোসরা অক্টোবর, সরি হ্যাঁ দোসরা অক্টোবর ছুটি থাকবে। স্যার প্রায় দেড় বছর পর আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে যেটা কিন্তু আমাদের মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে, তার পাশাপাশি আদানি গ্রুপের স্টকগুলোকে কিন্তু ইম্প্যাক্ট করতে পারে মন্ডেতে।
যেখানে Hindenburg আবার এসছে, আবার তাদের রিসার্চ নিয়ে এসছে কি আদানি গ্রুপকে নিয়ে, অর্থাৎ প্রিভিয়াস রিসার্চকে নিয়েই, যেখানে তারা এখনও বলছে যে কি আদানি গ্রুপের যে ফল্টগুলো তারা বলেছিল সেগুলো ট্রু এবং সেগুলো সত্য। তার পাশাপাশি আরেকটাও কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে যেটা কিন্তু এখন মানে সব রকম মিডিয়াতে আলোচনা হচ্ছে, শুধু শেয়ার মার্কেট রিলেটেড যেসব মিডিয়া সেগুলো নয়, কিন্তু টোটাল অল ওভার মিডিয়াতে আলোচনা করছে। তো চলুন সেই নিউজটা কি যেটা আমাদের মার্কেটকে আরও বেশি ইম্প্যাক্ট করতে পারে। স্যার প্রথমেই বলে রাখি যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই নিউজটা কিন্তু স্যার টোটালি হিন্ডেনবার্গের রিপোর্ট, এটা আমার মন গড়া বানানো কাহিনী নয় কিন্তু। যেখানে Hindenburg ক্লেম করছে যে কি আদানি গ্রুপকে, আদানি গ্রুপের ফ্রডগুলোকে যারা যেগুলো তারা তুলে ধরেছিল সেগুলোকে কি টোটালি লুকানোর চেষ্টা চলছে, এবং সেই চেষ্টা কে করেছে, সেই চেষ্টা কিন্তু তারা সরাসরি সেবি চিফ মাধবী বাচের কাছে করছে, এবং তারা বলছে যে সেবি চিফ নাকি কি করেছে এই আদানি গ্রুপের যে ফল্টগুলো রয়েছে তার সাথে যুক্ত আছে। Hindenburg এখন ক্লেম করছে কি কি সেবির যে চিফ রয়েছে মাধবী ম্যাডাম, তো তিনি কি বলছে হ্যাড স্টেক ইন অফশোর, অর্থাৎ তাদের কাছেও কিন্তু আদানি গ্রুপের স্টেক রয়েছে। বলছে কি offshore entities link in to Adani. দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে তারা বলছে যে দেড় বছর আগে যে তারা বিলিয়নিয়ার আদানি গ্রুপের ওপর যে এলিগেশন এনেছিল, সেই এলিগেশনে কি বলছে তার এগেনস্টে তারা বলছে Hindenburg research on Saturday made yet another big allegation on the Adani issue by claiming SEBI chairperson. তো স্যার মাধবী পুরী, যেখানে তারা কি বলছে had stake in offshore fund link to the conglomerate, অর্থাৎ আদানি গ্রুপের সঙ্গে, আদানি গ্রুপের সঙ্গে কিন্তু তারা সেবি চেয়ারপারসন মাধবী পুরীর লিঙ্কের কথা বলছে। এবং তারা কি বলছে, তারা শুধু সেবি চেয়ারপারসনকে বলছে না এবং তার হাজব্যান্ডকেও বলছে যে কি তারা কি করেছে অফশোর যে বারমুডা এবং মরিশাস যে ফান্ড, সেই ফান্ডের মাধ্যমে কিন্তু তারা স্টেক পারচেস করেছে। যেরকমভাবে তারা বিনোদ আদানির কথা বলছিল তাদের হিন্ডেনবার্গের যে রিপোর্ট আগে পেশ হয়েছিল সেই রিপোর্টে, তারা এই যে কথাটা বলছে তারা কিসের ভিত্তিতে বলছে, হুইসেল ব্লোয়ার এর ডকুমেন্টস। তো ইনি কে হয়, তো এরা কি বলুন তো, এরা হচ্ছে যে একজন গুমনাম ব্যক্তি যিনি এই তাকেই বলছে, বলা হচ্ছে কি হুইসেল ব্লোয়ার, এবং তারা এই রিপোর্টটা তাদের কাছে দিয়েছে বা ডকুমেন্টটা তাকে তাদের কাছে দিয়েছে, অর্থাৎ হিন্ডেনবার্গের কাছে দিয়েছে। এবং তারা বলছে গিয়ে কি যে এই যে চেয়ারপারসন এবং তার হাজব্যান্ড, তারা বলছে কি যে to have open their account with I P E plus fund one, কত জুন পাঁচ দু হাজার পনেরো সিঙ্গাপুর। তো এইভাবেই কিন্তু তারা কিন্তু মানে ঘুরিয়ে বলতে চাইছে, তারা ঘুরিয়ে তারা হচ্ছে আদানি গ্রুপের স্টেক বাই করেছে অফশোর। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু একটা খুব বড় এলিগেশন, এবং তার ভিত্তিতে তারা বলছে যে এই যে যে সেবি যে ইনভেস্টিগেশন করেছে এইটা প্রভাবিত হয়েছে, যেহেতু সেবি চিফ এর সাথে ডিরেক্টলি জড়িত আছে। তো এবার বলতে পারেন যে স্যার সেবি চিফ যুক্ত আছে, গৌতম আদানির সম্বন্ধে এলিগেশন, আমাদের মার্কেট কী করে ইম্প্যাক্ট হবে? দেখুন স্যার, এই যে গৌতম আদানি না, ইনি কিন্তু যে কোম্পানিটাকে হোল্ড করছে সেই কোম্পানিটা আতিপাতি কোম্পানি না, সেই কোম্পানিটা কিন্তু ভারতের এক থেকে দশটা বড় বড় কোম্পানির মধ্যে একটা কোম্পানি, এবং সেই কোম্পানিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টেক রয়েছে বিভিন্ন ফান্ডের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে দেড় বছর আগে যখন সম্ভবত ফেব্রুয়ারি দু হাজার তেইশে যখন এলিগেশন আনা হয়েছিল আদানি গ্রুপের সম্বন্ধে, তখন কিন্তু আদানি গ্রুপের স্টক স্টেকগুলো ব্যাপকভাবে কোলাপস করেছিল এবং তার সাথে কিন্তু আমাদের মার্কেটও পড়েছিল, কারণ কারণ টোটাল ইকোনমি কিন্তু ওইভাবেই রিলেটেড। আজকে আদানি গ্রুপের বিভিন্ন স্টেক দেখলে দেখা যাবে এলআইসি বলুন, গভর্নমেন্টের বড় বড় ফান্ডগুলো সেখানে কিন্তু যুক্ত আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আদানি গ্রুপের কিছু হয়, যার সাথে এখন কিন্তু সেবি চিপও জড়িয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোথাও না যেন আমাদের মার্কেটকে ইম্প্যাক্ট করবে এবং মার্কেট কিন্তু হয়তো এখান থেকে কিছুটা নিচেও আসতে পারে। স্যার এখন সংসদের অধিবেশন চলছে, সেখানেও কিন্তু হইহল্লা হতে পারে। তো সে স্যার এটাও কিন্তু একটা নিউজ যেটা আমাদের মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে। তো এইদিকেও কিন্তু আমাদের নজর রাখা দরকার, যেখানে সেবি চিপও কিন্তু জড়িয়ে গেছে। এখন দেখার বিষয় যে এই যে এলিগেশন আনা হয়েছে সেই এলিগেশনটা ট্রু না ফলস। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে নিউজগুলো নিয়ে আলোচনা করলাম সেটা কিন্তু পাবলিক ডোমিনে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে নিজেরা দেখে নিতে পারেন ডিটেলসে আরও ভালো মতন। আমি ছোটোখাটো একটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম যেগুলো আমাদের মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।